তাহলে আজকে আমাদের টপিক হলো পি ব্লকের মৌলসমূহের সাধারণ ধর্মাবলী, ঠিক আছে?
এমনি বই নিয়ে আসেন কাকলা ইয়া
General properties of P blocks elements কি কি আছে আমরা একটু দেখব।
element
যে আমরা জানি পি ব্লকের মৌল সংখ্যা কত বলতো?
36।
পি ব্লকের মৌল সংখ্যা জানি আমরা 36টি। ওকে, আজকে যে টপিকগুলো পড়বো এগুলো অনেক কিছু আমরা আগে পড়ছি, শেষ করছি, বুঝছো?
নীল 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 কালার, নীল কালার। আর চোখের ইয়া ভালো হয়।
আজকে যে আমরা যে জিনিসগুলো পড়ছি এগুলা মানে পড়বো, এগুলো আমরা অনেক আগে এটা দেখে আসছি। আমরা দেখেছিলাম না ওই যে পর্যাবৃত্ত ধর্মের মধ্যে ওই যে অম্ল ক্ষার নিরপেক্ষ যৌগ পি ব্লকেরও দেখে আসছি না, ওইগুলো এখানে জানবো যে ওগুলো তো পি ব্লকের ছিল না, তো ওইগুলো পড়বো না এখানে, কোনটা অ্যাসিডিক হচ্ছে, কোনটা অম্লীয় হচ্ছে, মানে ক্ষারী হচ্ছে, কোনটা নিরপেক্ষ, ওইগুলো জানবো আমরা।
হুম
অবধাতু কোনগুলো এগুলো জানবো। তো দেখবো অনেক কিছু ওখানের সাথে মিলবে, ওইগুলো শুধু আমি একটু টাচ করে দিব।
মিল
দেখো প্রতিনিধি মৌল, এস ব্লক এবং পি ব্লকের মৌলসমূহকে আদর্শ বা প্রতিনিধি মৌল বলা হয়। এটা কিন্তু ভেরি একটা জিনিস পরীক্ষায় আসে। তো এস ও পি ব্লকের মৌলসমূহ কি বলা হয়? আদর্শ বা প্রতিনিধি মৌল বলা হয়ে থাকে, ঠিক আছে? এটা মনে রাখবা, কারণ এদের যোজক স্তরে অরবিটাল সমূহ সাধারণ নিয়ম মতে ইলেকট্রন দ্বারা কি পূর্ণ থাকে।
পূর্ণ হয়ে থাকে,
অর্থাৎ এসব মৌল ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়ম যেমন আউফবাউ নিয়ম মেনে চলে।
মেনে চলে।
আর ওই ভাইগুলাতে কি একটু সমস্যা ব্যতিক্রম দেখা যায়, ডিস্টার্ব আছে।
ডিস্টার্ব আছে।
তাহলে এটা কিন্তু তোমরা একটু মনে রাখতে হবে যে প্রতিনিধি মৌল কাদেরকে বলা হয়।
এসপি
তারপর দেখো পর্যায় সারণীর গ্রুপ 17, যেমন কি গ্রুপ 13, যেমন NS2 এবং NP1 electron বিন্যাস থেকে শুরু করে গ্রুপ 14, 15, 16, 17 ও 18 কত NS2 NP6 মৌলসমূহ পি ব্লকে স্থান পেয়েছে।
13। 18।
তো আমরা তো জানি 13 থেকে 18, তাই না?
হুম
তো এবার ইলেকট্রন বিন্যাস কত হয়, এখানে 8 পর্যন্ত আছে, তাই না?
ইয়া
ওকে, 3 থেকে শুরু করে 8 পর্যন্ত। ওকে, এবং এখানে কি করছিলাম আমরা ইলেকট্রন, আমরা শক্তি, আমরা যে এদের অবস্থান নির্ণয় করার জন্য কি করছিলাম, 10 যোগ দিছিলাম।
10 যোগ এসপি
ওকে, এখন দেখো এই যে মৌলগুলোর কথা বলছে এখানে, যে পি ব্লকে কি কি আছে, boron, aluminium, gallium, indium, titanium, এগুলো নিওবিয়াম আছে, এগুলো অনেকগুলো যৌগ আছে। এই যে কার্বন এগুলো দিছে আর কি, যৌগগুলোর নাম বলছে আর কি। 13 থেকে কি বলতো 18 বলছে আর কি।
13 থেকে 18।
ওকে, এগুলো এখন এগুলো হলো কি কোন কোন ব্লকের মৌল বলতো?
পি পি পি
পি। প্রশ্ন দেখো শুধু নর্মাল একটা কত সহজ একটা প্রশ্ন হয়েছে, বোরন কোন ব্লকের অন্তর্ভুক্ত?
13, মানে 13।
পি ব্লকের অন্তর্ভুক্ত না? হ্যাঁ, এটা একটা প্রশ্ন, সহজ একটা প্রশ্ন না, আগে এই যে 10 সালে, 10-11 সালে।
এবার ছিল সেই জন্য দিছে।
হ্যাঁ,
বাস।
খুলে দাও তো,
কে
টাইমিং
প্রাইভেট আছে হবে না, যা।
এটা কোনো কথা?
11:30টার পর থেকে আসবা।
এই কথা আবার কখন দিল?
ওরা না বললো ওরকম।
ওই সাড়ে
আমরা ধরি তাড়াতাড়ি আসলে আরো ভালো।
আমি নাস্তা করতে গেছি।
বসো বসো তাড়াতাড়ি বসো।
টাইম টাইম আছে।
পড়ায় শেষ 1 ঘন্টা হয়ে যাচ্ছে।
আমি 10-20 মিনিট মনে হলো না বাইরে গেলাম।
এই দেখো পড়াই নেই, গল্প হলো।
এ
এই দেখো তাহলে এখানে কি পড়লাম, শুধু এখানে বললাম যে এস এবং পি ব্লকের মৌলদের কি বলা হয়? প্রতিনিধি মৌল বলা হয়, আর কিছু না এখানে।
প্রতিনিধি মৌল।
তো এটা একবার পরীক্ষা আসছিল মেডিকেলে যে বোরন কি বলতো?
আর আসবে না।
পি ব্লকের মৌল।
পি ব্লক মৌল।
তো এগুলো আসবে না, তোমরা জানবো, আশা করি তোমরা জানো যে পি ব্লকে কি কি ধরনের মৌল আছে জানো। ওকে, এখন দেখো যে পি ব্লকের মৌল সমূহের সংখ্যা বর্তমানে কত? 36টি। এই যে এগুলো নতুন আবিষ্কৃত মৌল, এগুলো সহ কত বলতো?
36।
বর্তমানে 36টি মৌল আছে। শেষ কত অর্গানাইজেশন হলো সর্বশেষ মৌল 18টি। কদিন আগে দেখলাম যে 19 নামের একটা মৌল আবিষ্কৃত হয়েছে, এখনো কেন জানি কোনো নাম শুনি না, একবার শুনলাম,
অনেকদিন আগে তো বলছিলাম।
হ্যাঁ অনেকদিন আমি এক দেখছিলাম নাই। এর মধ্যে কি আছে? এদের মধ্যে কি আছে? ধাতু আছে, অপধাতু আছে এবং
ম্যারাথন
অপধাতু বা মেটালয়েড আর অধাতু রয়েছে, ঠিক আছে?
মেটালয়েড।
ওকে, ধাতু কয়টি বলতো? 12টি। এগুলো মুখস্থ করতে হবে। ধাতু হলো 12টি আছে। ও গ্রাফাইট কার্বন রূপে ব্যতীত পি ব্লকে অন্য সব মৌল তাপ এবং বিদ্যুৎ কুপরিবাহী।
কুপরিবাহী।
ধাতুগুলো আমরা জানি কি বিদ্যুৎ পরিবাহী এবং এরা বিদ্যুৎ পরিবহন করে।
পরিবাহী। আর গ্রাফাইট।
আর অধাতুগুলো কি বলতো? বিদ্যুৎ পরিবহন করে না।
বিদ্যুৎ অপরিবাহী।
তবে একটু ব্যতিক্রম কি আছে বলতো?
কার্বন, কার্বনের গ্রাফাইট সব
কার্বন, কার্বনের গ্রাফাইটটা, ঠিক আছে?
হীরক।
কার্বনের কিন্তু অনেকগুলো রূপ আছে, এর মধ্যে কি কার্বন একটা, গ্রাফাইট আর হীরক এটা আছে। মেইনলি 3600 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কত? 3600 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কি হবে? এটা অল্টারনেট হয়ে থাকে। অর্থাৎ তুমি চাইলে হীরককে কি করতে পারো? গ্রাফাইটে পরিণত করতে পারো। তো এটা কেউ করবে
না,
উচ্চ তাপ তো
না, করবে না। এত দামি জিনিস কি এত গ্রাফাইট করে ফেলবে? করবে না।
গ্রাফাইট থেকে করা গেলে তাহলে ভালো লাগে।
হ্যাঁ, তাহলে করতো মানুষ, তাহলে এটা হয় আর কি। ওকে, এখন তো পি ব্লক অন্তর্ভুক্ত অপধাতুগুলো কি?
অপধাতু 6টি।
আমি কিন্তু এগুলো কিন্তু আগে বলে এসেছি কিন্তু ছন্দ দিয়ে, তাই না? আস্তে আসো জেসিভ। এবার একটা পরীক্ষা আসছিল কোনটা সেমিকন্ডাক্টর হিসেবে ব্যবহার করা হয়, কি বলতো? জার্মেনিয়াম, বুঝছো? তাহলে পি ব্লকের বেশিরভাগ তড়িৎ ঋণাত্মক অধাতু, তড়িৎ ঋণাত্মক অধাতু।
অধাতু।
ওকে, আমরা জানি কিন্তু, আমরা জানি এগুলো জানি। পি ব্লক মানে কি? একদম ডানের দিকে, আমাদের বলের সামনে বাম থেকে ডান দিকে গেলে কি হয়?
ঋণাত্মকতা বাড়ে,
তড়িৎ ঋণাত্মক হতে পারে। ইন্টারেস্টিং বিষয়, আমার মেডিকেলে এবার আমার স্টুডেন্টকে আমি বলে দিয়েছিলাম, স্টুডেন্টটা আসলে কিছু করতে পারে নাই, বলে দিয়েছিলাম মানে লাস্ট ক্লাসটা আগের দিন যে এগুলো পড়বেন, আমি এমসিকিউ হিসেবে বলেছি এগুলো আসতে পারে। ওখান থেকে প্রায় আসছে অনেকগুলো, 7টা না 8টার মতো আসছে।
কইছেন একবার।
হ্যাঁ, একদম কে পারে নাই, তারপরে কি করবো,
কত হয়েছে?
কম পাইছে সাড়ে মতো পাইছে,
কোন
কম দিছে, ভালো হয়নি তো।
না, তুমি যেভাবে কিছু আমার মনে হচ্ছে ফেল টেল করছে, 60 তো মেলা পেয়েছে,
দেখো পি ব্লকের বেশিরভাগ কি বলতো?
আর একটু হলে তো জানতে পারি আমি।
তড়িৎ ঋণাত্মক অধাতু। একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে, বাম দিকে ডান দিকে মৌলের পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে কি হবে? যোজ্যতা ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পায়, এটা কিন্তু আমরা জানি।
বৃদ্ধি পায়।
দেখো আজকে কি সবগুলো সহজ লাগতেছে না? আগে ওগুলো পড়ে আসি, সব বোঝা শেষ। কিছু শক্তি স্তর একই, কিন্তু শক্তি স্তর একই থাকে, ফলে মৌল সমূহের পারমাণবিক আকার কি হয়? হ্রাস পায়। দেখছো সহজ হয়েছে না? এখন সব জানা শেষ।
স্কিপ করি।
একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে পি ব্লক মৌলসমূহ কি হবে? বিজারণ ক্ষমতা হ্রাস পায়, আমরা তো জানি, পড়ছিলাম।
বিজারণ ক্ষমতা হ্রাস পায়, এগুলো বিজারণ এরা আস্তে আস্তে জারণ হতে থাকে,
ওকে, একই পর্যায়ের বাম থেকে ডান দিকে পি ব্লকের মৌল জারণ ক্ষমতা বৃদ্ধি পাবে।
জারণ ক্ষমতা বৃদ্ধি পায়,
এগুলোকে আবার বলে দিতে হবে, এগুলো কিন্তু বলে দিছি। একই গ্রুপের ওপর থেকে নিচ দিকে গেলে মৌলসমূহ কি পারমাণবিক আকার বৃদ্ধি পায়, আয়নীকরণ বিভব কিভাবে হ্রাস পায়, ধাতব ধর্ম কি ক্রমশ বৃদ্ধি পায়।
বৃদ্ধি পায়,
একই গ্রুপের উপর থেকে নিচের দিকে মৌলসমূহের বিজারণ ক্ষমতা কি হয়?
বৃদ্ধি পায়।
বৃদ্ধি পায়। এবং পি ব্লকের অধাতু মৌলসমূহ নিজেদের মধ্যে সমযোজী যৌগ এবং ধাতুর সাথে কি আয়নিক যৌগ গঠন করে, সবই জানা শেষ আমাদের।
জারণ ক্ষমতা
পি ব্লকের মৌলসমূহের পরিবর্তনশীল জারণ অবস্থা বিভিন্ন যৌগে দেখা যায়।
বিভিন্ন যৌগে দেখা যায়।
যেমন আমরা কার্বনে দেখলাম কি বলতো, 2 আছে যোজনী, কার্বনের যোজনী 2 আছে, কত আছে আবার 4 আছে।
কার্বন মনোক্সাইড, কার্বন ডাইঅক্সাইড। 4
সালফারে কত আছে বলতো? 2 আছে, 4 আছে, 6 আছে।
2 4 6
তাহলে এগুলো কিন্তু পরিবর্তনশীল জারণ দেখা যায়। মেনলি পরিবর্তনশীল জারণ অবস্থা প্রদর্শন করা কাদের ধর্ম? অবস্থান্তর মৌলের
অবস্থান্তর মৌলগুলো
অবস্থান্তর মৌল।
বা অন্ত অবস্থান্তর মৌলের, তবে এরাও প্রদর্শন করে থাকে, ঠিক আছে।
করতে পারে।
ওকে, পি ব্লকের মৌলসমূহের মধ্যে কি যে দেখো ইলেকট্রনীয় কাঠামো, অর্থাৎ গ্রুপ 17 মৌলগুলো কি হ্যালোজেন বা লবণ উৎপাদনকারী, তাই না? হ্যালোজেন অর্থ হলো কি সামুদ্রিক লবণ প্রস্তুতকারী, কারণ এসব মৌল লবণ, লবণ সোডিয়াম ক্লোরাইড এত লবণ মানে এগুলা কি লবণ আকারে কোথায় থাকে? সমুদ্রের পানিতে থাকে আর কি।
পানিতে।
কতগুলো কালার জানতে হবে, আমরা একটু পরে জানবো। অধিকাংশ ধাতু প্রকৃতিতে ধাতব অক্সাইড এবং ধাতব সালফাইড আকরিক হিসেবে থাকে ধাতুগুলা, ঠিক আছে? ধাতুগুলা কি হিসেবে থাকে?
অক্সাইড বা সালফাইড
অক্সাইড বা সালফাইড হিসেবে থাকে অধিকাংশগুলাই, সবই থাকে এরকম না। তাই গ্রুপ 16 এর মৌলসমূহকে কি বলা হয়?
চালকোজেন,
চালকোজেন বলা হয়। তার কারণ কি থাকে, ধাতুগুলা কি হিসেবে থাকে বলতো? অক্সাইড বা সালফাইড। এই জন্য এদের যেহেতু এরা আকরিক হিসেবে পাওয়া যায়, এই জন্য আকরিকের মধ্যে পাওয়া যায়, ধাতুর সাথে আকরিক তৈরি করে, তাই জন্য এদের কি বলা হয়?
আকরিক উৎপন্নকারী চালকোজেন,
চ্যালকোজেন বলা হয়। কি বলা হবে? চ্যালকোজেন।
চালকোজেন বা আকরিক উৎপন্নকারী।
হ্যাঁ, বা দেখো আকরিক সৃষ্টিকারী মৌল বলা হয়, মনে রাখবে একটু। অধিকাংশ পি ব্লক মৌল কি বলতো?
অধিকাংশ পি অধাতু,
অধাতু। এদের মধ্যে দেখো এই যে কিছু বললাম আস্তে আস্তে জেসিপ, এগুলো কি বলতো?
অপধাতু,
6টি মৌল ধাতু এবং অধাতুর মাঝামাঝি অবস্থান করে, এগুলো কি বলতো? অপধাতু বা মেটালয়েড বলা হয়, মনে রাখবা।
অপধাতু,
পর্যায় সারণীর পি ব্লকের মাঝখানে সিঁড়িরেখার ডান দিকের মাঝখানে ডান দিকের অবশিষ্ট মৌলগুলো কি বলতো?
অধাতু,
অধাতু, এবং বাম দিকে কি বলতো? ধাতু। আবার দেখো এই যে মৌলগুলো কি নিষ্ক্রিয়, তাই না? এগুলো কি বলতো? এই যে 8টা আছে শেষে NS2 NP6, এগুলো কি নিষ্ক্রিয় না?
ঠিক ইয়া
ওকে, এগুলো বলছি নিষ্ক্রিয় গ্যাস বলা হয়, কেননা এদের কি শেষ কক্ষপথ ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে।
পূর্ণ থাকে।
নিষ্ক্রিয় গ্যাসীয়মের বিশেষ ব্যবহার, এইগুলো আসে পরীক্ষা অনেক, বুঝছো? এমসিকিউ আসে, কোনটা কি ধরনের কাজ করা হয়, কোনটা কি ধরনের রং, কি বৈশিষ্ট্য মুখস্থ করতে হবে, একদম মুখস্থ, কোনো কথা নাই। হিলিয়াম গ্যাস, হিলিয়াম দেখো গ্যাসের মধ্যে হাইড্রোজেন, তারপরে কি হিলিয়াম না? আচ্ছা, তার মধ্যে বলো তো হিলিয়াম সব থেকে ছোট্ট আকারের গ্যাস কোনটা?
হিলিয়াম।
হিলিয়াম আকারই তো ছোট।
সবথেকে আকার ছোট কার, হাইড্রোজেন না হিলিয়াম?
Hydrogen,
বলো তো, হাইড্রোজেন না হিলিয়াম কোনটার আকার সব ছোট? না লিথিয়াম?
হিলিয়াম।
হাইড্রোজেন,
তুমি বলো, হাইড্রোজেন হিলিয়াম না লিথিয়াম?
হাইড্রোজেন, হিলিয়াম নাকি লিথিয়াম?
হ্যাঁ তুমি বলো।
লিথিয়াম তো গ্যাস নয়।
লিথিয়াম তো গ্যাস নয়,
যাই হোক যাই হোক,
helium, helium,
helium helium.
হিলিয়ামে হবে।
গ্যাস হলে হিলিয়াম হবে,
গ্যাস ট্যাস বুঝি না, কার আকার ছোট সেটাই বলো।
হিলিয়াম হবে, হিলিয়াম হবে।
হ্যাঁ হিলিয়ামের। আর তুমি বলো,
হাইড্রোজেন, হিলিয়াম।
তুমি বলো,
আমি জানি না।
তুমি
গ্যাস হলে তো হিলিয়াম হবে।
গ্যাস ট্যাস বাদ, কার ছোট তিনটা বলো।
তাহলে এমনি একটা কও।
আকাশ তো
হ্যাঁ আইডিয়া করে বলো দেখি তোমাদের আইডিয়া কেমন হয়।
I থিঙ্ক
lithium নাকি
আর দুইটা মানে
হিলিয়ামই হওয়া দরকার।
এই দেখো দেখো,
প্রথম শক্তি স্তরে দুইটা থাকলে তো ওটা আকার কমে আসবে না, আর লিথিয়ামে তো তিনটা, দুইটা।
হ্যাঁ তার কারণ দেখো প্রথম পর্যায়ের মৌল দুইটাই অনলি, কয়টা? দুইটা, একটা হলো হাইড্রোজেন, একটা হলো
হিলিয়াম।
হিলিয়াম।
মাশাআল্লাহ, ওই সুন্দর আনসার দিছে, বুঝতে ভালো। দেখো তাহলে এটা শেষ কক্ষ কয়টা আছে? একটা।
একটা আর দুটা।
আর এটা কয়টা আছে বলো তো?
দুইটা
দুইটা।
কোনটা আকার ছোট হবে?
হিলিয়াম।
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 হিলিয়ামের
হিলিয়ামের। এটা প্রথম।
আমি তো হিলিয়ামে কইছি।
আর লিথিয়ামে তো দ্বিতীয় শক্তি
তাহলে লিথিয়াম তো দ্বিতীয় শক্তি স্তরে একটা শক্তি স্তর বেড়ে গেল।
বোঝাবুঝির দরকার আছে, মার্ক পাইলে হলো।
আচ্ছা।
হ্যাঁ তাহলে মানে এটা ঠিক আছে, তাহলে কিন্তু আনসারটা বেশি, এটা বেশি আমার। তাহলে হিলিয়াম সব থেকে ছোট গ্যাস, সব থেকে হালকা হাইড্রোজেন গ্যাস।
বৈদ্যুতিক।
সব থেকে হালকা কি বলো তো?
হাইড্রোজেন।
হালকা কিন্তু হাইড্রোজেন, কেন? এর প্রোটন সংখ্যা একটা, তাই না?
একটা
হ্যাঁ।
কোনো নিউট্রনও নাই, এই জন্য সবথেকে হালকা। তবে ছোট কে? হিলিয়াম।
হিলিয়াম।
হিলিয়াম
হিলিয়াম।
ওকে, হালকা গ্যাস। এবং হিলিয়াম এরপর কি বলতো? হিলিয়াম। এটা কি বলতো? অদাহ্য।
অদাহ্য।
তো এখন বলছে সব থেকে হালকা গ্যাস, পরীক্ষা নিচের কোনটি ছোট দিয়ে দিলা হাইড্রোজেন, খাইবা বাস। কিন্তু এটা ছোট না, কিন্তু এটা কিন্তু ওর থেকে বড়, বাট হালকা, সব থেকে হালকা।
হালকা,
কারণ এর ভর কত? একটা প্রোটনের ভর। আর এটা হলো কটা?
দুই
দুটা।
মোটামুটি মনে করো চারটা প্রোটনের ভর, তাই না?
আর নিউট্রন আছে।
নিউট্রন আছে দুইটা, চারটা প্রোটনের থেকে বেশি ভর হয়ে যাবে,
হ্যাঁ।
বাম থেকে ডানে গেলে
4 গুণ বেশি ভর, বুঝছো?
বড়।
ওকে, অধার্য। এটা কি বলতো?
অদাহ্য।
অধার্য মানে কি বলতো? জ্বলে না।
বরফ জ্বলে না।
জ্বলে না।
হাইড্রোজেনের তুলনায় হিলিয়ামের গ্যাসের বেলুন উত্তোলন ক্ষমতা কত গুণ বেশি?
92%।
হাইড্রোজেনের তুলনায় হিলিয়াম গ্যাসের বেলুন উত্তোলন ক্ষমতা,
92% কম কম।
কার্বন,
তোমার নাকি
কি আমার হবে?
তাহলে কি বুঝলাম যে হাইড্রোজেনের তুলনায় হিলিয়ামের বেলুন উত্তোলন ক্ষমতা কত? এত পার্সেন্ট। তার মানে বেলুন উত্তোলন ক্ষমতা কার বেশি?
হাইড্রোজেনের।
হিলিয়াম, হিলিয়াম,
হাইড্রোজেনের বেশি। যে হাইড্রোজেনের তুলনায় হিলিয়ামের কত পার্সেন্ট?
92।
92%। অর্থাৎ মনে করো হাইড্রোজেনের 100% আর হিলিয়ামের কত পার্সেন্ট?
না, 92।
92%। কম কে? হিলিয়াম।
হিলিয়াম।
হিলিয়াম ভারী না? ভারী জিনিস কেউ তুলতে পারবে? হালকা জিনিস তো আকাশে ভাসে, তাই না? যেহেতু হাইড্রোজেন সব থেকে হালকা, ওটা বেশি তুলবে। তারপরে কি আসতেছে? হিলিয়াম।
helium.
তো হাইড্রোজেন হলো 100%, হিলিয়ামের কত পার্সেন্ট? 92%। দেখো গভীর পানির নিচে কর্মরত ডুবুরিগণের শ্বাস প্রশ্বাসে ব্যবহৃত অক্সিজেন সিলিন্ডারে 80% হিলিয়াম ও 20% অক্সিজেন থাকে।
বুঝতে পারছো? হিলিয়ামই বেশি থাকে।
বেশি।
এই যে এগুলা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বুঝতে পারতে হবে একদম।
হিলিয়াম গ্যাস দিয়ে কি আমরা অক্সিজেন নেবো?
না, হিলিয়াম গ্যাসের সাথে অক্সিজেন কেন?
মনে হয় কোনো
20% আছে না?
ওটা, হ্যাঁ ওটা রাখা হয়,
কারণে রাখে।
20% আছে, ওই 20% দিয়ে দেবো।
হ্যাঁ অদাহ্য, যাতে কোনো এখানে কি হয় না বলতো, এটা কি বলতো, অদাহ্য না?
হ্যাঁ।
অক্সিজেন কি বলতো, দাহ্য না, তো সেফ রাখার জন্য এটাকে হিলিয়াম ব্যবহার করে, বুঝতে পারছো?
হুম।
হুম।
যাতে করে কি না হয়, জ্বলে না যায়। অক্সিজেন কি করে, জ্বলতে সহায়তা করে, একদম আগুন জ্বলে যাবে ঘর্ষণের কারণে, তো এর সাথে না জ্বলে সেজন্য রাখা হয় আর কি।
অতিরিক্ত ইয়া ফেলে একেবারে বাস্ট।
তো নিয়ন কি, নিয়ন,
হুম।
নিয়ন।
তার ডুবরিগণকে কি বা কি থাকে তার সিলিন্ডারে, এটা মনে রাখতে হবে, কোনটা কোনটা কত পার্সেন্ট সেটা মনে রাখতে হবে।
হ্যাঁ, হিলিয়ামটা তো আসি আর
ওকে, তা নিয়ন কি বলতো, নিয়ন বাতি আমরা জানি, নিয়ন আলো উজ্জ্বল লাল বর্ণের এবং কুয়াশার মধ্যে দৃশ্যমান, এটা মানতে হবে।
দৃশ্যমান।
কোন, তাহলে নিয়ন, নিয়ন আলো, তাহলে কোন আলো এটা বলবে, উজ্জ্বল লাল বর্ণের এবং কুয়াশার মধ্যে দৃশ্যমান, কুয়াশার মধ্যে দৃশ্যমান কোন আলো, এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে। তাই উড়ন্ত বিমানে পাইলটগণ উজ্জ্বল লাল বর্ণের নিয়ন আলো সংকেত ব্যবহার করেন। কি ব্যবহার করেন পাইলটগণ, এটা পরীক্ষা আসতে পারে।
নিয়ন।
সবুজ বা নীল বর্ণের বাল্বে অন্যান্য নিষ্ক্রিয় গ্যাস অথবা মার্কারি বাষ্প মিশ্রিত থাকে। তো সবুজ বা নিষ্ক্রিয় বাল্বে অন্যান্য কি থাকবে, নিষ্ক্রিয় গ্যাস মিশ্রিত থাকতে পারে। এটা অতটা ইম্পর্টেন্ট না, কিন্তু এই যে এটা নিয়ন ব্যবহার করা হয়, এটা মনে রাখতে হবে। আর্গন, বায়ুতে নিষ্ক্রিয় গ্যাসসমূহের মধ্যে আর্গনের পরিমাণ সব থেকে বেশি, পরিমাণটা শতকরা সংযুক্তিটা একটু মনে রাখতে হবে। এটা আমরা কোথায় জানবো আরো বলতো, পরিবেশ রসায়নে, পরিবেশ রসায়ন ওখানে দেওয়া আছে যে বায়ুমণ্ডলের সংযুক্তি কি কি আছে, ঠিক আছে, ওখানে আমরা জানবো।
বেশ রসায়ন। আচ্ছা আচ্ছা।
এবং বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর সম্পর্কে জানবো। পড়ছো না ছোট ক্লাসে?
হ্যাঁ, অনেক আগে পড়ছিলাম।
হ্যাঁ,
সিক্সে। ট্রপোস্ফিয়ার।
দেখো ওগুলো পড়বো আমরা।
তারপর কি আছে?
তাহলে দেখো এই যে বৈদ্যুতিক বাল্বে নিষ্ক্রিয় পরিবেশ রূপে আর্গন ব্যবহৃত হয়। তাহলে পরীক্ষা আসবে বৈদ্যুতিক বাল্বে নিষ্ক্রিয় পরিবেশ রূপে কি ব্যবহৃত হয়, আর্গন, মুখস্থ একদম মেডিকেল আছে দেখছো।
পরিবেশের উপর কি ব্যবহার?
তাহলে দেখো ক্রিপ্টন জেনন, কি xenon? Krypton xenon. Photographic flash bulb তৈরিতে ক্রিপ্টন জেনন ব্যবহার হয়। এগুলো প্রতিটা লাইন এতবার যে এমসিকিউ আসে বিভিন্ন জায়গায় পরীক্ষায়। রেডন, তেজস্ক্রিয় রেডন ক্যান্সার চিকিৎসায় ব্যবহার করে, এটা ছোট ক্লাসে পড়ে আসতো না?
হুম।
হ্যাঁ, আইসোটোপের ব্যবহার।
তেজস্ক্রিয় আইসোটোপ।
তাহলে দেখো এটা শেষ। তাহলে এগুলো কিন্তু দেখো এখান থেকে দেখো কোথাও দেখলে না মেডিকেলের প্রশ্ন আসে। দেখো এখান থেকে কটা আসছে, একটা দুইটা
তিনটা আছে।
তিনটা দেখলাম, তিনটা চারটা পাঁচটা এরকম আছে কয়েকটা, অনেক
হুম। পাঁচটা।
তারপর ছয়টা।
কয়টা আসছে এই জায়গা থেকে, ঠিক আছে। আর
মেডিকেলে তো এগুলাই দেয়, ম্যাথ তো খুব কম দেয়,
বেশি নিচে চলে গেল।
ম্যাথ দেই না।
এগুলাই দেয় সব মুখস্থ।
না।
সহজেই হয়। মেডিকেল প্রশ্ন কয়েকটা টাইপের হয় বুঝছো, কিছু হয় পাশ করে দেওয়ার জন্য, তখন বেসরকারিতে ভর্তি করতে হবে না। এবার তো এই যে কাজটা করছে
এবার জেলা 40 পায় বেসরকারি ভর্তি হবে,
দেখো।
তাহলে তো
পি ব্লক মৌলসমূহের রাসায়নিক ধর্ম, chemical properties of P block elements. রাসায়নিক ধর্মগুলো কি? রাসায়নিক ধর্ম বলতে কি বোঝায় বলো তো? অম্লত্ব, ক্ষারত্ব, এগুলো না? এগুলো কি শিখছি না না শিখছে বলো তো?
হুম।
শিখছি সবাই? পড়ছো? ক্লাসটা করছিলে সবাই?
সাতের নিচে পিএইচ।
করছো না? ওকে, তাহলে তো সমস্যা নেই। তো আমরা যদি জারণ ধর্ম দিয়ে বোঝাই, আমরা জানি কি বলতো, আমরা এমনিতে বলি ধাতুর অক্সাইড কি বলতো? ধাতুর অক্সাইড কি?
ক্ষারধর্মী,
অক্সাইড হলো ক্ষারধর্মী। ধাতুর অক্সাইড কি বলতো?
অম্লধর্মী,
অম্লীয়।
অম্লধর্মী। তবে কিছু ধাতুর অক্সাইড কি হতে পারে বলতো? অক্সাইড বা হাইড্রোক্সাইড কি হতে পারে?
উভধর্মী,
উভধর্মী হতে পারে। কেন? ওই যে পোলারায়নের কারণে।
হ্যাঁ।
কিসের কারণে?
পোলার।
পোলারায়নের কারণে। একটু কিছুদিন আগে ওটা শিখলাম। তারপর আমি সহজে বলছি যে তারা তিনের নিচে থাকবে, তারা কি হয়?
উভধর্মী হয়,
এটা কি সেক্ষেত্রে এটা বলতেছি পরে। তাহলে অধাতুর অক্সাইড কি বলতো? অম্লধর্মী। তবে জারণ মান যদি তিন অবস্থা তিনের কম থাকে তাহলে কি হয়?
অম্লধর্মী,
নিরপেক্ষ হয়।
নিরপেক্ষ।
নিরপেক্ষ হয়, মানে তিনের চেয়ে বেশি উভধর্মী হয় আর নিরপেক্ষ।
তিন থাকলে কি হবে? উভধর্মীর মতো হয় আর কি। বেশি হলে কি হবে?
অম্ল বা
অম্লীয় হবে। এগুলো বলছিলাম, একবার রিভিশন দিলে বুঝতে পারবা।
হুম হুম
সো এগুলো দেখো, এগুলাই দেওয়া আছে কি তৈরি করে, এগুলো পড়লে বুঝতে পারবো। ওইগুলা জিনিস এখানে সব বলা আছে। এখন কথা হলো যেখানে বলছে কক্ষ তারপরে অ্যালুমিনিয়াম পানির সংস্পর্শে কি ক্ষয়ধর্মী অ্যালুমিনিয়াম অক্সাইড স্তর তৈরি করে, ঠিক আছে? এইটা একটু মনে রাখতে হবে কি তৈরি করে। বরিক অ্যাসিড এগুলো সবই শিখছি না, এগুলো পড়ছিলাম।
হুম হুম
এখন দেখো পি ব্লকের গ্রুপ 13 এর মৌলসমূহের রাসায়নিক বিক্রিয়া এবং এদের বুঝে মনে রাখার নিয়মটা কি কি আছে একটু দেখে দেই, যেগুলো সব পড়াইছে। ধাতু এবং অধাতব দ্বিমৌল যৌগ গঠন করে। ধাতব ও অধাতব দ্বিমৌল যৌগ গঠন করে। গ্রুপ 13 এর প্রথম মৌলকে বলতো? বোরন হলো কি অপধাতু।
বোরন
আবার দেখো অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম, ইন্ডিয়াম, টাইটানিয়াম হলো কি ধাতু। এস ব্লকের মৌলের চেয়ে এরা কি খুবই কম সক্রিয়। আমরা জানি যে এস ব্লকের মৌলগুলো কি সক্রিয় বেশি বাম দিকে।
সক্রিয় বেশি,
তাই অধাতু মৌল এত এর সাথে উচ্চ তাপ প্রয়োগে এরা কি করবে বলতো? দ্বিমৌল যৌগ যেমন এগুলা তৈরি করে, ঠিক আছে?
মৌল গঠন করবে।
দ্বিমৌল যৌগ তৈরি করে থাকে। কেন বলতো? এগুলা কি বলতো মেনলি আমাদের ওইগুলা থেকে এরা কি কম সক্রিয় না, তাহলে দ্বিমৌল যৌগ তৈরি করে এই জন্য আর কি।
হুম
উপরে দেখো অম্লধর্মী অক্সাইড গঠন, আমরা জানি না এটা কি করে, অম্লধর্মী অক্সাইড তৈরি করে না, আমরা এগুলো জানি কিন্তু।
অম্লধর্মী
তাহলে এটা কি বলতো? এটা তো অধাতু, কি করবে তাহলে? অম্লধর্মী অক্সাইড তৈরি করবে।
তৈরি করবে।
বোরনে তো অনেকটাই কি করে বলতো, যেখানে এটা তো অপধাতুর মাঝে, তো এটা মাঝামাঝি ধরনের বৈশিষ্ট্য তৈরি করতে পারে। এর শেষের দিকে তাই তো অম্লধর্মী তৈরি করে আর কি বেশি। এবং উপধর্মী অক্সাইড গঠন কি করে বলতো? যে অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম অক্সাইড, জিঙ্ক oxide.
হ্যাঁ, এগুলো কিন্তু আমরা পড়ছি না, সেটা কি পড়াবো আমি? ধাতব অক্সাইড, আদিবেশন এগুলো কিন্তু পড়াইছি আমি। এই যে এটা দেখাই, অ্যালুমিনিয়াম ক্লোরাইড ডাইমার অনু গঠন করে, কত ক্লাসে বলছিলাম না,
ডাইমার।
গত ক্লাসে বলছিলেন
ডাইমার গঠন করে।
তাহলে বুঝছি।
পড়ছো? কবে পড়ছো?
না না, এটা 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 পরে
এমনিতে বুঝছি,
শুধু
অনলাইনে পড়ছে,
এটা একটু পড়া লাগবে,
পড়লে বুঝবো মনে হয়।
অনলাইনে।
এটা একটু জানতে হবে।
পরে তাও বাইরে।
অ্যালুমিনিয়াম ক্লোরাইড বাড়িয়ে যাওয়া তো হয়েছে, দেখো ডাইমার অণু গঠন করে।
ওই যে ছোট ভাই
ডাইমার বলতে দেখো দুইটা একত্র হয়ে থাকে কিভাবে?
এখানে আছে সম্রাট, ও ওর বাসা থেকে ফোন দিতেছে।
আচ্ছা আমি শর্টকাটে বলে দিই। মেনলি অ্যালুমিনিয়াম ক্লোরাইড যৌগটা আমরা বলছিলাম যে এটার মধ্যে কি ঘটে বলতো? অষ্টক সংকোচন না কার?
হ্যাঁ,
হুম।
অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়ামের
তার কারণ দেখো অ্যালুমিনিয়ামের শেষ কক্ষতে কয়টা ইলেকট্রন থাকে?
তিন,
তিনটা।
তিনটা,
তিনটা ইলেকট্রন ছিল, মনে করো এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
ছয়টা হয়, ছয়টা হয়, ছয়টা।
তিনটা,
তাহলে এখন কি করতেছে? তিনটা ক্লোরিনের সাথে কি করতেছে বলতো?
তিনটা শেয়ার,
সবুজ বন্ধন।
তাহলে ইলেকট্রন কয়টা হলো ওর?
ছয়টা।
ছয়
ছয়টা।
অ্যালুমিনিয়ামের ছয়টা, অষ্টপূর্ণ
ক্লোরিনগুলো কিন্তু অষ্টক পূর্ণ হয়ে গেছে, সাতটা করে ছিল, বাট এর কয়টা হলো?
ছয়টা।
ছয়টা। তাহলে এখন কি করবে? এর কি অষ্টক ঘাটতি আছে না?
সংগঠন।
হুম।
এই জন্য কি হয়, এই পাশে কি করবে আর একটা, যখন এখানে কি আছে আর একটা যোগ আছে, মনে করো কি বলতো? অ্যালুমিনিয়াম। এরও এরকম এরকম ঘটনা আছে কিনা?
জি।
আছে। তাহলে এই পাশে কি আছে বলতো? ক্লোরিন আছে, এই পাশে ক্লোরিন আছে, এরকম আছে কিনা? তাহলে এর মধ্যে এক ধরনের বন্ধন তৈরি হবে কিনা? এই যে আমরা জানি যার ইলেকট্রন কম থাকে আর যার মুক্ত ইলেকট্রন থাকে সে এটা সন্নিবেশ বন্ধন হবে না?
সন্নিবেশ, সন্নিবেশ। হ্যাঁ, একটা ডায়মন্ড গঠন করে।
তাহলে এভাবে কি হবে? সন্নিবেশ বন্ধন হবে। তো এভাবে দেখো, এই যেখানে ফিগারটা দেখো, দুইটা অ্যালুমিনিয়াম, আবার দেখো এরও তো একটা কি ঘাটতি আছে না?
হুম।
তাহলে এই পাশ থেকে আর একটা এসে দেবে।
আরেকটা,
তো এই ফিগারটা কি এই যে এভাবে আর্ন করা হয়েছে। একটা অ্যালুমিনিয়ামের সাথে কয়টা ছিল? তিনটা। অ্যালুমিনিয়ামের সঙ্গে কয়টা ছিল?
তিনটা, এই একটা দিল, একটা দিল।
একটা, দুইটা, তিনটা। তাহলে এর এই একটা ক্লোরিন দিল দুইটাকে, এর ক্লোরিন দিল একে দুইটা। তাহলে একটা কি গঠন হয়েছে না সুন্দর একটা? এই ফিগারটা একটু আটকা শিখতে হবে, সহজ না? ওকে, তাহলে এই যে একটা হলো দুইটা অণু একত্রে হয়ে থাকলে এটাকে কি বলা হয়? ডাইমার।
ডাইমার,
ডাইমার।
গত ক্লাসে যেটা পড়লাম আমরা কি বলতো? হাইড্রোজেন ফ্লোরাইড, এটা ট্রাইমার গঠন করে থাকে।
ট্রাইমার,
মানে এগুলো তো আসলে গ্যাস তরল হয়েছে কি? একটা জিনিস আমি আরো ক্লিয়ার করে দিই। পানির ক্ষেত্রে কি করে থাকে বলতো? পানির ক্ষেত্রে কিন্তু কি করে না, একটা সরল শিকল তৈরি হয়, কি বলতো?
সিকল,
শিকল। এই জন্য কিন্তু আমরা কি দেখি? তরল দেখি, তবে ভেঙে যায়, কন্টিনিউয়াসলি ভেঙে তৈরি হয়। কিন্তু হাইড্রোজেন ফ্লোরাইড কি বলতো?
গ্যাস,
গ্যাস। এরা কিন্তু একদম বড় শিকল হয়ে তরল হয়ে যেত। তাপমাত্রা কমে গেলে শিকলের মধ্যে হয়, তাপমাত্রা কমে গেলে নর্মালি অবস্থায় স্বাভাবিক তাপমাত্রা কি থাকবে?
সিকল।
ট্রাইমার, অর্থাৎ কি তিনটা অণু একত্র হয়ে থাকে, শুধুমাত্র তিনটা অণু একত্র হয়ে থাকে।
তিনটা অণু,
মনে করো তিনটা ফ্লোরিন, মানে এরকম
একটা ফ্লোরিনের সাথে হাইড্রোজেন বন্ড তারা হয়
আমি এই দিলাম না, মনে করো এরকম তিনটা থাকবে, শুধু কয়টা থাকবে?
তিনটা।
হ্যাঁ, তাহলে তিনটা তো দেওয়া ওখানে হাইড্রোজেন ফ্লোরাইড এভাবে, তাহলে এটা হবে আংশিক নেগেটিভ, এটা আংশিক পজিটিভ, তাহলে এর সাথে কি হবে?
পজিটিভ, আরেকটা হাইড্রোজেন বন্ড।
হাইড্রোজেন বন্ধন হবে,
এবার এই পাশে একটা ফ্লোরিন আবার।
তাহলে আংশিক নেগেটিভ আংশিক পজিটিভ, তাহলে এটা কি হবে? হাইড্রোজেন বন্ধন। বুঝতে পারছো?
হ্যাঁ,
এইভাবে থাকে, এইটুকুই হলো কি একটা ট্রাইমার, কি মার?
ট্রাইমার,
বুঝতে পারছো?
কিন্তু তাপমাত্রা কমায় নিয়ে আসো, কি হবে? এখানে আরো
যোগ হবে।
যুক্ত হতে হবে, একটা তরল হয়ে যাবে, তরল থেকে আবার
যুক্ত হয়ে থাকবে, তরল হবে না। আমাদের 19.6 ডিগ্রি না, এর নিচে কি বলতো তরল না এটা, তখন কি তরল, তরল হতে গেলে অবশ্যই শিকল দরকার, তখন তরল হয়ে যায়।
তরল
197।
ওকে, তাহলে এখানে দেখো এই যে কোণটা তৈরি হয়, দুইটা যে পারস্পরিক যুক্ত হলো তাদের মধ্যে অন্তর্বর্তী একটা কোণ হয়, কোণের মান কত বলো তো?
79।
79। আর বাইরের দিকে কোণটা কত? 118। এই কোণ দুইটা মনে রাখতে হবে। এবং এখানে কথা হলো যে এখানে কয়টা এই ট্রাইমারে কয়টা মৌল আছে এটা একটু মনে রাখবা। কয়টা মৌল আছে
একটা দুটা
এটা একটু মনে রাখতে হবে। কয়টা এখানে? চারটা। আমাদের ক্লোরিন কয়টা আছে?
6টা।
ছয়টা
ছয়টা।
কয়টা পরমাণু আছে?
হ্যাঁ, সঙ্গে এটা মনে রাখতে হবে।
অ্যালুমিনিয়াম দুটো।
এবং এখানে আসে যে আমাদের অনেকভাবে প্রশ্ন আসে, ইলেকট্রন কয়টি থাকে, অনেক কিছু আছে এগুলা, এই যৌগের মধ্যে ইলেকট্রন কয়টা আছে এগুলো আসে, ঠিক আছে, বিভিন্নভাবে দিতে পারে প্রশ্ন। তো এগুলো একটু বললাম, এগুলো বলছে কেন হলো সেটা বললাম, কারণ অ্যালুমিনিয়ামে কি থাকে? অষ্টক সংকোচন, এগুলো বলছে আর কি, এগুলো পড়বা। তো অ্যালুমিনিয়াম ক্লোরাইড যে ডাইমার গঠন করে কেন, এটা কিন্তু ব্যাখ্যা কিন্তু খ নাম্বারে আসে, তখন পারবা না, অষ্টক সংস্কারের কারণে এটা হয় আর কি।
পার
ওকে, তো এগুলো যেহেতু তুমি ক্লান্ত হয়ে গেছো একদম না,
তুমি সরিয়ে দাও,
ইসলাম ভাই।
কি তোমরা কি পড়বা?
পড়াতে পারেন, সমস্যা নেই।
সমস্যা নেই।
না যে একজন যাবে আবার পড়বে, পড়লে সবাই পড়বে।
আচ্ছা দেখো আমি একটু দেখাই দিচ্ছি শুধু এখানে একটু, আর পড়াবো না। এই যে এখানে দেখো, তাহলে দেখো এই যে
তোমার বন্ধু দিয়েছে, তোমার বন্ধু দিয়েছে,
এখানে দেখো এই যে অ্যাসিডে হাইড্রোজেন প্রতিস্থাপন,
ভাই আমি
এটা দেখে দাও।
দেখো ওই যে কম সক্রিয় হওয়ায় অ্যালুমিনিয়াম ধাতু, এই যে এগুলো পড়বা একটু, আমি পড়া দিচ্ছি তোমাদের। অ্যালুমিনিয়াম কি, এটা কি কি বলো তো এগুলো হাইড্রোক্সাইড উভধর্মী না? তো এগুলো মনে করো যে যে অ্যালুমিনিয়াম চলে, এটা অ্যালুমিনিয়াম ক্লোরাইড তৈরি হয়েছে, এগুলো একটু পড়বা, সহজই আছে। যে জারণধর্মী অ্যাসিড বিক্রিয়া আমরা জানি, এগুলো বিক্রিয়া কিন্তু অলরেডি আমি করছি না, অ্যাসিড ক্ষারে যে পড়ছিলাম ওখানে, এগুলো সহজ জিনিস। পি ব্লকের গ্রুপ 14 এর মৌলসমূহ ধর্মাবলী, এগুলো কোনটা কি ধর্মী আমরা কিন্তু সবই জানি, কিন্তু পড়াইছে আগে, তোমাদের পড়া দিলেও আমি কোন অবধি
চাবিটা দাও।
ডাইমার।
এখানে ধর্মতে থাকবে, আচ্ছা থাকবে।
ধর্মের মধ্যেই থাকে।
এখানে নাইট্রোজেন কিন্তু দেখো নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে সবথেকে নিষ্ক্রিয় কে? নাইট্রোজেন, এটা বলছিলাম না, নিষ্ক্রিয় গ্যাসের পরে এগুলো আসে, এগুলো বলছিলাম, এগুলো পড়বা।
নিশ্চয় গ্যাসের পর।
সো যতদূর পারো পি বলে পড়ে আসবে, এগুলো আগে পড়া জিনিস।
এটার পিডিএফটা দিছো?
এটা পিঠে।